আপনারা অনেকেই বলেন, এ জন্মে তো আমরা কোনো পাপ করিনি, তাহলে এই নরক যন্ত্রণা কেন সহ্য করছি? আপনাদের প্রশ্নের উত্তর স্বয়ং শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধ শেষের পর গান্ধারীকেই দিয়ে গেছেন। মহাভারতের যুদ্ধ শেষে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন, আমি যে কষ্ট যন্ত্রণা সহ্য করছি, তুমিও তোমার সব হারিয়ে একদিন এইভাবে একাকী মৃত্যুবরণ করবে। রাগ আর ক্ষোভের মাথায় অভিশাপ দিয়েই বুঝতে পারলেন তিনি কি করে ফেলেছেন। অনুতপ্ত হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, আমি কি এমন পাপ করেছি তুমি এই জন্মে এত কষ্ট দিলে আমায়? আমি রাজার মেয়ে, দেখতে সুন্দরী, তাও আমার অন্ধ স্বামী। চোখ থাকতেও আমি চোখ বেঁধে অন্ধ সেজে থাকি। রানী হয়েও কোনো মর্যাদা আমি পাইনি। আমার একশো সন্তান থাকা সত্ত্বেও আজ আমার চোখের সামনে নৃশংসভাবে তোমরা মেরে ফেললে তাদের। আমাকে সন্তান হারানোর দুঃখ যন্ত্রণা তোমরা আমায় দিলে। আমি তো এই জন্মে কোনো পাপ করিনি, তাহলে আমাকে এই নরক যন্ত্রণা কেন দিলে হে কেশব, বলো তুমি? শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আপনি এই জন্মে কোনো পাপ করেননি ঠিকই, কিন্তু একশো জন্ম আগে আপনি কৈশোরী অবস্থায় একশো প্রজাপতিকে ধরে ঘাসের শীষ দিয়ে প্রজাপতির চোখের মধ্যে ঢুকিয়ে মালা বানিয়ে গলায় পরে বিয়ে করেছিলেন। সেই পাপের কারণে আপনি এই জন্মে অন্ধ স্বামী পেয়েছেন, সাথে আপনাকে চোখ থাকতেও অন্ধ সেজে থাকতে হয়েছে। সেই একশো প্রজাপতি যাদের আপনি নৃশংসভাবে মেরে বিয়ে বিয়ে খেলেছিলেন, তারাই এই জন্মে আপনার সন্তান রূপে জন্ম নিয়ে আপনাকে সন্তান হারার দুঃখ দিল। দেবী, আপনার তো আনন্দ করবার কথা, প্রতি জন্মে তিলে তিলে আপনাকে এই নরক যন্ত্রণা পেতে হয়নি। গান্ধারী হতবাক হয়ে গেলেন। একশো জন্ম আগের পাপের শাস্তি তুমি আমায় এই জন্মে দিলে? শ্রীকৃষ্ণ বললেন, আপনার কর্ম অনুযায়ী পুণ্য কর্ম শেষ হলে পাপ কর্মের শাস্তি আপনি পাবেন, এটাই নিয়তি। আপনার পুণ্য কর্ম শেষ হতেই আপনার পাপ কর্মের শাস্তি আপনি পেলেন। ধৃতরাষ্ট্র সব শোনার পরে বললেন, আমি কি পাপ করেছি যে তুমি আমাকে জন্মান্ধ করে আমার একশো বিশ সন্তানকে নৃশংসভাবে খুন করলে? শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আপনি একশো জন্ম আগে রাজা ছিলেন। আপনি এক বর্ষার দিনে শিকার করতে গিয়ে পথ হারান। হঠাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জেরে সঙ্গী পাত্রমিত্ররা এদিক ওদিক ছড়িয়ে পড়ে। আপনি একা হয়ে পথ খুঁজতে থাকেন।
এদিকে বনের মধ্যে হিংস্র পশুর আনাগোনার সাথে সন্ধ্যা নামছে দেখে আপনি একটি উঁচু গাছে উঠে বসেন। সেই গাছে বাসা করেছিল এক শুক দম্পতি পাখি। শুক পাখি আপনাকে চিনতে পারে। সে তার স্ত্রীকে বলে, আমাদের অতিথি হয়ে রাজা এসেছেন, তিনি এই ঝড় জলের রাতে বৃষ্টিতে ভিজে ঠান্ডায় কাঁপছেন, আমি একটু আগুনের ব্যবস্থা করি। বলে সেই শুক পাখি উড়ে গিয়ে গ্রামের কোনো এক জায়গা থেকে ঠোঁটে করে এক টুকরো আগুন আর কিছু শুকনো ডালপাতা এনে আপনার সামনে জেলে দেয়। আপনি হাত পা সেঁকে সেখানে গরম হন। শুক পাখি বুঝতে পারে আপনার খিদে পেয়েছে। শুক পাখি তার স্ত্রীকে বলে, বাসায় অতিথি এসছে, তাকে খেতে দেওয়া আমাদের কর্তব্য, অতিথি সেবা নারায়ণ সেবার সমান। বলেই সে বলে, তুমি সন্তানদের দেখো, আমি আগুনে প্রাণ দিয়ে অতিথি সেবা করি। এই বলে শুক পাখি আগুনে প্রাণ বিসর্জন দেয়। আপনি সেই শুক পাখিকেই খান। এই দেখে শুক পাখির স্ত্রী কান্নায় ভেঙে পড়ে। ভাবে, স্বামী স্বর্গে গেলেন এভাবে আমাদের অনাথ করে, আমাদের তবে উচিত আমারও নিজেকে সমর্পণ করার, আমিও সহমরণে গিয়ে অতিথি সেবা করে স্বর্গে গমন করতে চাই। এই বলে সেও আগুনে প্রাণ বিসর্জন দেয়। আপনি সেই পাখিকেও খেয়ে ফেলেন। এই পাখি দুটোকে খেয়ে আপনার খিদের কারণে লোভ বাড়ে। আপনি খাবার খুঁজতে খুঁজতে এদিক ওদিক তাকাতেই আপনার চোখে পড়ে শুক পাখির একশো উড়তে না পারা সন্তানের দিকে। তাদের চোখের মধ্যে গরম গাছের ডাল গুঁজে তাদের আপনি নিজের আহারে রূপান্তরিত করেন। এর মধ্যে রাত ফুরিয়ে ভোরের আলো ফুটছিল। আপনার সন্ধানে সবাই খুঁজতে এসেছিল। আপনি তাদের গলার স্বর শুনে নিচে নেমে আসেন গাছ থেকে। তারপর সবাই নিজের রাজ্যে ফিরে যান। আপনার এই নৃশংসভাবে শুক পাখি দম্পতির একশো সন্তানকে মারার পাপেই আপনার এই জন্মে একশো জন্ম পরে জন্মান্ধ হয়ে জন্মানো। আর সেই একশো পাখির সন্তানই আপনার আজকের সন্তান হয়ে জন্ম নিয়েছিল, যাদের মৃত্যু অবধারিত ছিল আপনার চোখের সামনে। শ্রীকৃষ্ণ এও বলেন, আপনি এই জন্মে বা আগের জন্মে যে পাপ করবেন, আপনার পুণ্যকর্ম শেষ হতেই আপনি সেই পাপকর্মের শাস্তি ভোগ করে যাবেন। এটাই নিয়তি, এতে ঈশ্বরের কোনো হাত নেই। আপনার কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন।